200 টাকা 300 টাকা ভাড়া, 500 টাকা, 500 টাকা, সবাই 500 টাকা। গাড়ি ভাড়া বেশি চাইতেছে।
আমরা যাবো হচ্ছিল ময়মনসিংহ, কিন্তু গাড়ির সংকটের কারণে আমরা এখানে যানজট অনেক, জনবলে উপচে পড়া ভিড়, গাড়ি পাচ্ছি না। গাড়ি আবার ভাড়াও নিচ্ছে দ্বিগুণ, 100 টাকার ভাড়া 400 টাকা নিতেছে, গাড়িও আসতেছে না। আমরা এখানে সবাই এখন এই যে যানজট অবস্থা, উপচে পড়া ভিড়ের অবস্থা।
আধা ঘন্টা যাবত দাঁড়ায় আসছি, এখন গাড়ি পাচ্ছি না। গাড়ির সংকট বলতে আসছে, একটু পরে পাওয়া যাবে আর কি, দাঁড়ায় থাকতে হচ্ছে আর কি।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, আমি শেরপুর নালিতাবাড়ি যাবো, এখানে গাড়ি পাচ্ছি না, আর গাড়ি যাওয়া পাচ্ছি, গাড়ি অতিরিক্ত ভাড়া যাচ্ছে। তার মানে আমাদের সাধারণ জনগণের জন্য খুবই কষ্টকর। তো ভাড়া কমে যাচ্ছে না, আমরা সাধারণ মানুষ যারা আছে আমরা খুব দুর্ভোগে পড়ছি। গাড়ি আছে কিন্তু ভাড়া অতিরিক্ত, ভাড়াটা অতিরিক্ত।
গাড়ি পাওয়া যাচ্ছে কিন্তু সিট খালি পাওয়া যাচ্ছে না। আর তারা বলতে সিট আছে কিন্তু আপনার ভিতরে সিট ফাঁকা নাই গাড়ি।
হ্যাঁ, গাড়ি আছে ইনশাল্লাহ, গাড়ির টিকিট কাটা হয়েছে। আর রাস্তায় মনে হয় জ্যাম আছে হালকা পাতলা, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে গাড়ির জন্য আর কি। অতিরিক্ত ভাড়া, ভাড়া এমনি আপনার 650 টাকা ভাড়া, সেই জায়গায় এখন 800-900 টাকা ভাড়া।
গাড়ি ভাড়ার ক্ষেত্রে সবসময় আপনারা যদি ব্র্যান্ড মানে যেগুলোর নাম আছে গাড়ির, সেই সমস্ত গাড়ির টিকিট কাটেন, তাহলে তারা কিন্তু আপনাকে টিকিট দিবে এবং সেখানে কিন্তু মূল্য নির্ধারিত থাকে। তো তাছাড়া যদি রাস্তাঘাটে যদি কোনো গাড়িতে উঠা হয়, তখন তারা অনেক সময় লোক বুঝে ভাড়া বেশি দাবি করে। এইসব ক্ষেত্রে তারা অবশ্যই দর কষাকষি করবে এবং সেখানে যেখান থেকে উঠবে সেখানে তো নিশ্চয়ই পুলিশের ডিপ্লয়মেন্ট থাকে, তাদের সহযোগিতা নিলে আমরা ন্যায্য ভাড়া তাদেরকে উঠিয়ে দিতে পারবো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যেহেতু একটা বড় অংশ গতকালকে এবং আজকে ছুটিতে যাচ্ছে, গতকালকে রাতে প্রচুর মানুষ বাড়িতে গেছে, আজকেও যাচ্ছে সকাল থেকেই এবং বিকেলবেলায়ও আমরা জানি মনে করছি একটা প্রেশার হতে পারে। তবে সামগ্রিকভাবে আমাদের প্রস্তুতি ভালো এবং আমরা যে কোনো ধরনের গাড়ি নষ্ট হওয়ার সাথে সাথে আমরা সরিয়ে নিতে পারছি এবং যে কোনো ধরনের যে কোনো জায়গায় যত্রতত্র উঠানামা এগুলো আমরা বন্ধ রাখতে পেরেছি, যার কারণে রাস্তাও কোথাও জটলা হতে আমরা দেইনি, ফলে যানজটের কোনো সমস্যা তৈরি হয়নি এই পর্যন্ত।
3টার পর থেকেই আপনার এই যে প্রচুর মানুষের ভিড় এবং কাঙ্ক্ষিত এই মানুষকে নিয়ে যাওয়ার মতন, ক্যারি করার মতন কিন্তু পর্যাপ্ত যানবাহন নাই, এজন্য মানুষগুলো যেতে পারছে না।
গাজীপুর মেট্রোপলিটন এলাকায় এখন পর্যন্ত আমাদের পরিস্থিতি ভালো আছে। বিশেষ করে আপনার চৌরাস্তা, বগুড়া যে জায়গাগুলোতে সাধারণত যানজট হয় এবং আপনি জানেন যে গতকাল থেকে এটি বিশেষ চাপ আমরা পরিলক্ষিত করছি। এটা গার্মেন্টস ছুটি হয়েছে গতকাল থেকে, আজকেও বেশ কিছু গার্মেন্টস ছুটি হয়েছে সকাল থেকে। ফলে সারাদিনই আজকে একটা চাপ থাকবে এবং এখনও আছে চাপটা, কিন্তু কোথাও কোনো যানজট নেই। মোটামুটি সব জায়গায় গাড়ি চলছে, রানিং আছে। আপনারা আমার পিছনেও দেখছেন যে এটা হলো ঢাকাগামী যে খালি গাড়িগুলো যাচ্ছে, এই খালি গাড়িগুলো আবার প্যাসেঞ্জার নিয়ে আবার তারা চলে যেতে পারছে, কোথাও কোনো অসুবিধা হচ্ছে না। বৃষ্টি হলেও যাতে আমরা বিশেষ ব্যবস্থা রেখেছি যাতে আমাদের বিকল্পভাবে আমাদের ফোর্স কাজ করতে পারে এবং সব জায়গায় আমাদের ফোর্স অ্যাক্টিভ আছে, পুলিশ অ্যাক্টিভ আছে।